Hello everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি SSC MTS দু হাজার তেইশের রিজনিং ক্লাস ফিফটিন নিয়ে, যার মধ্যে আজকের আমরা আট নয় দু হাজার তেইশের শিফট থ্রিতে আসা সমস্ত রিজনিং সলভ করবো। অলরেডি আমাদের এই সিরিজের মধ্যে চোদ্দোটা ক্লাস দেওয়া হয়ে গেছে, দেখো সেটা দেখে নিও। আগামী পরীক্ষার জন্য কিন্তু এই ধরনের প্রশ্ন আমাদের বেশি করে প্র্যাকটিস করতে হবে। তো দেখে নেওয়া যাক এই শিফটে কী ধরনের প্রশ্ন এসেছিল। দেখো প্রথম প্রশ্ন কী বলছে এখানে, কোন বর্ণগুচ্ছটা বসালে আমাদের এখানে সিরিজটা সম্পন্ন হবে। তো আমরা সরাসরি কোড বসাবো। এইচ পি এস মানে এইচ হচ্ছে আট, পি হচ্ছে ষোলো, এস হচ্ছে এখানে উনিশ, জে হচ্ছে দশ, আর হচ্ছে আঠেরো, ই হচ্ছে এখানে একুশ, এল বারো, টি কুড়ি, ডাব্লু হচ্ছে তেইশ, এন হচ্ছে চোদ্দো, ভি হচ্ছে বাইশ, ওয়াই হচ্ছে পঁচিশ। তাহলে এখানে কি বসবে? উনিশ, একুশ, তেইশ, পঁচিশ, তাহলে এখানে কী হবে? সাতাশ। অর্থাৎ সাতাশ মানে হচ্ছে তোমার ছাব্বিশ থেকে বিয়োগ করলে পাচ্ছি আমরা এক, অর্থাৎ এখানে বসবে আমার এ। দেখো শেষে এ দু জায়গাতে আছে। শুরুটা দেখি আমরা আটের পরে দশ, দশের পরে বারো, বারোর পর চোদ্দো, চোদ্দো পরে কী হবে এখানে ষোলো, ষোলো মানে হচ্ছে আমাদের এখানে পি। তাহলে পি দিয়ে শুরু, এ দিয়ে শেষ। দেখো P X A, option A হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন দেখো কি বলছে, দেখো বলছে এখানে যে এই স্থানে কী বলছে, যদি আমি প্লাসের সাথে ইন্টুটাকে ইন্টারচেঞ্জ করি আর এখানে মাইনাসের সাথে, আচ্ছা এখানে আমাদের ভাগ হবে, এটা ভাগ হবে, ভাগটা যদি আমি ইন্টারচেঞ্জ করি, ঠিক আছে। দেখো করা যায় প্রথমে ষোলো, চার, তেরো, পাঁচ আর হচ্ছে এখানে দুই। প্রথমে কী বলেছে এখানে যোগ আর হচ্ছে গুণ, ঠিক আছে। তাহলে এখানে আমাদের গুণ হচ্ছে কোনটা, এই জায়গাটা গুণ হচ্ছে, আর যোগ কোনটা আছে এখানে, আচ্ছা যোগটা হয়ে গেল আমার গুণ, আর গুণটা হয়ে যাচ্ছে আমার এখানে যোগ। আচ্ছা এখানে বলেছে বিয়োগ আর হচ্ছে ভাগটা ইন্টারচেঞ্জ, তাহলে এখানে আমাদের ভাগটা এখানে যাচ্ছে আর এইখানটা যাবে আমাদের বিয়োগ। তাহলে এখানে পাচ্ছি আমি চার, চার তেরো হচ্ছে এখানে বাহান্ন, এখান থেকে পাচ্ছি আমি তিন, মানে এটা হলো কত আমাদের পঞ্চান্ন, ফিফটি ফাইভ হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার, অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, কোনো কোডের ভাষায় পোর্টালকে লেখা হচ্ছে এইটা, কোয়াইটকে লেখা হচ্ছে এইটা, সেক্ষেত্রে সিম্পলের কোডটা কী হবে? P O R T A L, একে লেখা হচ্ছে R Q T V C N, quiet Q U I E T, কোয়াইটকে লেখা হচ্ছে S W K G Y, সেক্ষেত্রে সিম্পলের কোডটা কী হবে এখানে, ঠিক আছে। কোড বসাবো এখানে, দেখো পি হচ্ছে ষোলো, ও হচ্ছে পনেরো, আর আঠেরো, টি কুড়ি, এ ওয়ান, এল হচ্ছে বারো, আর আঠেরো, কিউ সতেরো, টি হচ্ছে কুড়ি, ভি হচ্ছে বাইশ, সি তিন, এন হচ্ছে এখানে চোদ্দো, কিউ সতেরো, ই হচ্ছে একুশ, I nine, ই পাঁচ, টি হচ্ছে কুড়ি, এস উনিশ, ডাব্লু তেইশ, কে এগারো, জি সাত, ওয়াই হচ্ছে কত এখানে পঁচিশ। আচ্ছা এখানে হ্যাঁ ঠিকই আছে, টির পর আচ্ছা ভি, এটা ওয়াই না ভি, তো ভি হচ্ছে কত এখানে না বাইশ। আচ্ছা দেখো এখানে প্রত্যেকটা দেখো প্লাস টু করে প্রত্যেকটা প্রত্যেকটা প্লাস টু করে, তাহলে এটা তাহলে প্লাস টু হবে। দেখো এস কত না উনিশ, উনিশ দিয়ে কী হয় না একুশ, মানে ইউ দিয়ে শুরু। দেখো ইউ দিয়ে শুরু একটাই অপশান আছে এখানে ইউ কে ও, এটা পুরোটাই হবে, আর তো করা দরকার নেই। U K O R N G হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। প্রত্যেকটা ওপর থেকে দেখো নিচের দিকে দেখো দুই করে করে বাড়ছে এখানে, ঠিক আছে। নেক্সট কোশ্চেন দেখো কী বলছে, বলছে বারোর সাথে এখানে সাঁইত্রিশের একটা সম্পর্ক আছে, বিয়াল্লিশের সাথে বলছে এখানে একশো সাতাশের সম্পর্ক আছে, তেমনই উনত্রিশের সাথে এখানে কার সম্পর্ক থাকবে।
দেখো এখানে বারো ইন্টু তিন প্লাস ওয়ান করলে পাচ্ছি আমরা এখান থেকে থার্টি সেভেন, বিয়াল্লিশ ইন্টু তিন করলে পাচ্ছি একশো ছাব্বিশ প্লাস ওয়ান মানে একশো সাতাশ এখানে। তো এখানেও তাই হবে উনত্রিশ ইন্টু তিন প্লাস হচ্ছে one, eighty seven plus one মানে এইটটি এইট হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার, অপশান বি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন দেখো কী বলছে এখানে, বলছে এখানে কোন সংখ্যাটা বসালে আমাদের এখানে সিরিজটা সম্পূর্ণ হবে, নয় ছাব্বিশ সাতাত্তর two three zero six eight nine, এরপর হচ্ছে জিজ্ঞাসা চিহ্ন, ঠিক আছে। দেখো ইন্টু তিন মানে সাতাশ মাইনাস এক করলে হচ্ছে ছাব্বিশ, ইন্টু তিন মানে আটাত্তর মাইনাস এক, সাতাত্তর ইন্টু তিন মানে দুশো একত্রিশ মাইনাস এক, ইন্টু তিন মানে দেখো এখানে পাচ্ছি কত আমরা ছশো নব্বই মাইনাস ওয়ান, তাহলে এখানেও তাই হবে ইন্টু তিন মাইনাস ওয়ান। দেখো নয় আর তিন গুণ করলে কত হয় সাতাশ, অর্থাৎ সাত থাকে লাস্টে, সেখান থেকে এক বিয়োগ করা মানে শেষের সংখ্যাটা কত আমার, শেষের ডিটা ছয়, শেষের ডি ছয় দেখো আমাদের কোনটা হচ্ছে অপশান ডি, পুরোপুরি গুণ করার দরকারই নেই, টু জিরো সিক্স সিক্স হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন দেখো বলছে এখানে যে কোন সিদ্ধান্তগুলো সঠিক, সমস্ত স্ট্যাম্প হচ্ছে এখানে চাবি, সমস্ত স্ট্যাম্প হচ্ছে আমার এখানে চাবি, আচ্ছা সমস্ত চাবি হচ্ছে আবার এখানে কালো, সমস্ত কালো হচ্ছে আবার এখানে ধূসর, আঁকা কমপ্লিট। দেখো বলছে এখানে সমস্ত চাবি হচ্ছে এখানে স্ট্যাম্প, দেখো স্ট্যাম্পটা তো আমার ভেতরে রয়েছে, সমস্ত চাবি স্ট্যাম্প কী করে হবে, হবে না এটা। কিছু চাবি হলো কালো, এটা তো বলাই যায়, কিছু চাবি হলো কালো মানে আমাদের সেকেন্ডটা কিন্তু বলা যাচ্ছে কেবলমাত্র টু হচ্ছে এখানে আমাদের অনুসরণ করে। পরের প্রশ্ন দেখো বলছে এখানে যে এই স্থানে কী বল, যদি আমি প্লাসের সাথে মাইনাসটা এবং ইন্টুর সাথে ভাগটা যদি আমি ইন্টারচেঞ্জ করি, প্রথমে আমি সংখ্যাগুলো লিখে নিই, সতেরো নয় উনচল্লিশ দুশো পঁচিশ, এখানে হচ্ছে আমাদের পনেরো। এখন বলছে দেখো গুণের জায়গায় বসবে এখানে ভাগ বসে গেল, আর ভাগের জায়গায় বসবে কি এখানে গুণ, বিয়োগের জায়গায় বসবে কি এখানে যোগ, আর যোগের জায়গায় বসবে এখানে বিয়োগ। এখানে ভাগ করলে পাচ্ছি আমরা এখান থেকে পনেরো, ন সতেরো কত হয় না একশো তিপ্পান্ন পাচ্ছি এখান থেকে, আর উনচল্লিশ থেকে দেখো পনেরো বিয়োগ করলে পাচ্ছি এখান থেকে আমরা চব্বিশ, তাই তো, হ্যাঁ চব্বিশ পাচ্ছি, যোগ করলে পাচ্ছি এখান থেকে সাত, পনেরো দুই সতেরো মানে ওয়ান সেভেন সেভেন হচ্ছে অ্যান্সার, অপশান বি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন দেখো কি বলছে এখানে কোন সংখ্যাটা বসালে আমাদের এখানে সিরিজটা সম্পূর্ণ হবে, এক চোদ্দো seventy nine four zero four two zero two nine, next হচ্ছে জিজ্ঞাসা চিহ্ন। দেখো ইন্টু পাঁচ প্লাস নয় ইন্টু পাঁচ প্লাস নয়, এই হচ্ছে প্যাটার্ন, তাহলে এখানেও তাই হবে ইন্টু পাঁচ প্লাস নয়। দেখো পাঁচ রং কত হয় না পঁয়তাল্লিশ হয়, অর্থাৎ আমার লাস্টে থাকছে কত না পাঁচ, এখানে আমার নয় যোগ করলে কী হবে শেষ ডিজিটটা আমার চার আসবে। দেখো শেষে চার কোথায়, দেখো একদম শেষে চার এইখানে আছে, অপশান এ হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার, ঠিক আছে। পুরো গুণটা করে দেখতেই পারো, কোনো অসুবিধা নেই, কিন্তু করা দরকার নেই। দেখো এমনি গুণ করলে কত হচ্ছে আমি এখান থেকে এখানে পাচ্ছি আমি একশো one zero one four five plus নয় মানে one zero one five four হচ্ছে আমার এখানে অ্যান্সার, ঠিক আছে। নেক্সট চলো কোনো কোডের ভাষায় do it নাওকে লেখা হচ্ছে এইটা, নাও অর নেভারের কোড হচ্ছে এইটা। সেক্ষেত্রে নাওয়ের কোড কী হবে এখানে? নাওটা এখানেও আছে, নাওটা এখানেও আছে। দেখো মিল কি আছে এখানে? Q H T R C L X U K T R. দেখো টি আর ওয়ার্ডটা কিন্তু এখানেও আছে, এখানেও আছে, তার নামের কোড কোনটা হবে? টি আর, একমাত্র ওয়ার্ড যেটা মিল আছে দুটোর মধ্যে। পরের প্রশ্ন, অ্যাবসলিউট শব্দের বর্ণগুলোকে ইংরেজি বর্ণমালার ক্রম অনুযায়ী সাজালে কতগুলো বর্ণের অবস্থান অপরিবর্তিত থাকবে? A B S O L U T E, ঠিক আছে। দেখো এ বিটা তো একই থাকবে, কোনো অসুবিধা নেই, এ বিটা একই থাকছে। আচ্ছা তারপর কী হবে দেখো এখান থেকে আসবে ই আসবে, হলো ই গেল এখান থেকে। নেক্সট কী আসবে এখানে? এস টি, আচ্ছা M N O P Q R, আচ্ছা M N O P Q R S T এরকম আসবে, তো ও আসবে, আচ্ছা এলটা আগে যাবে, সরি এলটা এখানে আগে চলে গেল, এলটা হয়ে গেল এখান থেকে। এইবার আসবে কে? ও আসবে, তারপর আসবে এস, তারপর আসবে টি, তারপর আসবে ইউ, ঠিক আছে। দেখো এখানে, এইখানে দেখো টি চলে আসছে এখান থেকে, আমাদের বি তো পাচ্ছি আমরা এখান থেকে, এ পাচ্ছি এখান থেকে আমরা, তার তিনটে পাচ্ছি আমরা এখানে, তিনটের অবস্থান অপরিবর্তিত থাকবে, অপশান সি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, তো এখানে বলছে কিনা সাতজন ব্যক্তি আছে B N M O P Y S, এটা সরলরেখায় বসে আছে, দক্ষিণ দিকে তাকিয়ে আছে। তো এখানে হচ্ছে সাতজন, একজন, দুজন, তিনজন, চারজন, পাঁচজন, ছজন, এখানে হচ্ছে সাতজন। এখন বলি দেখো পি আর এস এর মাঝখানে বলছে দুজন বসে আছে, তাহলে এস আবার পি এরকমও হতে পারে। আর এন হচ্ছে এখানে এস এবং এম এর অবিলম্বে প্রতিবেশী, ঠিক আছে। তাই এটা আবার এমটা আবার এদিকেও হতে পারে, এম এন এসও হতে পারে। পি ডান দিকে কেবলমাত্র একজন বসে আছে, তাহলে পি ডান দিক মানে এই দিকটা, মানে এই পারে ডান দিকে যদি ধরি আমি একজন বসে আছে এখানে, তাহলে পি এখানে আছে মানে নিশ্চয়ই দু ঘর বাদ দিয়ে এস এখানে আছে, ঠিক আছে। তাহলে পি এখানে আছে মানে এস এখানে আছে। এবার হয় এম এন এস এরকম বসছে কিংবা এটা এস এন এম এরকম বসছে, ঠিক আছে। এন হচ্ছে এখানে আবার ও এর বাম দিকে সেকেন্ড স্থানে, দেখো এন কোথায় রয়েছে না ও এর বাম দিক, তাহলে ও এর বাম দিক মানে এই দিকে দেখো এন দ্বিতীয় স্থানে আছে, হয়েছে এটা। আচ্ছা দেখো এখানে কিন্তু আমার বসানোর জায়গাটা নেই, মানে আমার এইটা কিন্তু আমার হবে না, কারণ আমি এখানে ওটা কোথায় বসাবো, যার বাঁ দিকে আমি এনটা নেবো, হচ্ছে না। তাহলে আমার জাস্ট এইটা দেখলেই হবে। ওয়াই হচ্ছে এখানে পি এর অবিলম্বে প্রতিবেশী, ঠিক আছে। তাহলে ওয়াই হচ্ছে দেখো এখানে পি এর অবিলম্বে প্রতিবেশী, তাহলে ওয়াই তাহলে এখানেও হতে পারে, ওয়াই আবার এখানেও হতে পারে, ঠিক আছে। আচ্ছা দু জায়গায় হতে পারে। দেখি আমি আর কোনো কিছু পড়ে আছি কিনা। দেখো বলছে এখানে কি যে পি এবং এম এর মাঝখানে কত নয়, দেখো ওয়াই এখানে বসুক না বসুক তাহলে অন্যজন এখানে বসবে, কিন্তু এখানে কাউন্ট তো করতেই হবে আমাকে। তাহলে একজন, দুজন, তিনজন, চারজন, পি থেকে এম এর মধ্যে চারজন বসে আছে, চার হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার, অপশান বি। পরের প্রশ্ন দেখো কি বলছে এখানে, বলছে কোন সিদ্ধান্তগুলো সঠিক, সমস্ত সুতো হচ্ছে নরম, তাহলে এটা হচ্ছে আমার সুতো, এই হয়ে গেল আমাদের নরম, সমস্ত সুতো হচ্ছে নরম, সমস্ত নরম হচ্ছে আবার এখানে ফল হয়ে গেল, সমস্ত ফল হচ্ছে আবার এখানে হলুদ। এখন প্রশ্ন হচ্ছে বলছে কিছু সুতো হচ্ছে ফল, কিছু সুতো ফল, হ্যাঁ ঠিক আছে এটা, কিছু ফল হচ্ছে হলুদ, হ্যাঁ এটাও ঠিক আছে। তাহলে এক দুই দুটোই কিন্তু অনুসরণ করে এখানে।
ঠিক আছে, কিছু ফল হচ্ছে হলুদ, সমস্ত সব ঠিকই আছে, তাহলে এখানে আমাদের কিন্তু হবে কোনটা, উভয় অনুসরণ করে, এক দুই কিন্তু উভয় এটা অনুসরণ করে। পরের প্রশ্ন দেখো কি বলছে এখানে, বলছে কোন সংখ্যাটা বসালে আমাদের এখানে সিরিজটা সম্পূর্ণ হবে। একুশ, চব্বিশ, উনতিরিশ, ছত্রিশ, সাতচল্লিশ, এরপরে কি বসবে? দেখো এটা তিনের গ্যাপ, এখানে দেখো পাঁচের গ্যাপ, সাতের গ্যাপ, এখানে দেখো এটা কত হচ্ছে না এগারোর গ্যাপ, তাহলে এখানে কত হবে নিশ্চয়ই তেরো হবে। তিন পাঁচ সাত এগারো তেরো, এগুলো দেখো ক্রমিক প্রাইম নাম্বার এগুলো, তাহলে ফর্টি সেভেন প্লাস থার্টিন করলে পাচ্ছি আমরা কত এখানে সিক্সটি পাচ্ছি, সিক্সটি বসলে তবে কিন্তু আমাদের এখানে সিরিজটা সম্পূর্ণ হবে। পরের প্রশ্ন দেখো কী বলছে এখানে, বলছে ফাঁকা স্থানে সঠিক বর্ণের কম্বিনেশন বসিয়ে সিরিজটা সম্পূর্ণ করতে হবে। তো W A X V dash F X E F X T G F dash S I dash X, ঠিক আছে। প্রথমে আমি দেখো এখানে অপশানগুলোর মধ্যে কোনো মিল নেই, মানে আমাকে কিন্তু একটা কোড বসাতেই হবে। আচ্ছা প্রথমে আমি দেখো এটা চেক করছি, M N V K D, ঠিক আছে, কোনো প্যাটার্ন আমরা পাবো না, আমরা এখানে কোড বসাতে হবে আমাদের। ডাব্লু হচ্ছে তেইশ, এ হচ্ছে ওয়ান, এম হচ্ছে এখানে তেরো, এক্স হচ্ছে চব্বিশ, ভি হচ্ছে এখানে বাইশ, এন হচ্ছে এখানে চোদ্দো, এফ ছয়, এক্স চব্বিশ, ভি হচ্ছে বাইশ, ই পাঁচ, এফ ছয়, এক্স চব্বিশ, টি হচ্ছে কুড়ি, জি সাত, এফ ছয়, কে হচ্ছে এগারো, এস হচ্ছে উনিশ, আই হচ্ছে নাইন, ডি চার, এক্স হচ্ছে এখানে চব্বিশ। দেখো তেইশের পরে দেখো এখানে দুঘর বাদ দিয়ে চব্বিশ, চব্বিশের পরে দেখো দুঘর বাদ দিলে কী হবে নিশ্চয়ই পঁচিশ হওয়ার কথা। আচ্ছা পঁচিশ তো নেই, দেখি আমি দেখো তিন ঘর বাদে বাদে এক্স আসছে কিনা দেখে নিই আমি। দেখো তিন ঘর বাদে বাদে, হ্যাঁ দেখো তিন ঘর বাদে বাদে কিন্তু একটা করে এক্স আসছে, ঠিক আছে। আমি জাস্ট প্যাটার্নটা খোঁজার চেষ্টা করছি, তিন ঘর বাদে বাদে এক্স আসছে, এখানে তাহলে কী হবে টিজিএফ এর জায়গায় এখানে কিন্তু এক্স আসার কথা, এই জায়গাতে কিন্তু একটা এক্স আসার কথা, তবে কিন্তু এটা তিন ঘর বাদে আবার একটা এক্স পাবো। এবার দেখো তো শেষেরটার আগে এক্স আছে কোথায়, শেষেরটার আগে তো এক্স এখানে নেই। দেখো এইখানে কিন্তু অপশান বিতে কিন্তু দেখো এফ এর আগে রয়েছে এক্স, মানে আমরা এই প্যাটার্নটা যদি ফলো করি যে তিন ঘর বাদে বাদে আমার এক্স আসবে, তাহলে একমাত্র আমার অ্যাপ্রোপ্রিয়েট কোনটা হবে, অপশান বি হচ্ছে আমাদের এখানে রাইট অ্যান্সার। দেখো পুরোপুরি না বসেও কিন্তু জাস্ট এই একটা প্যাটার্ন ফলো করে কিন্তু আমি পেয়ে গেলাম, তিন ঘর বাদে বাদে এক্স আসছে, এখানে আসছে কি না কে, তাহলে কে জায়গায় এক্স আছে তাহলে মিলতো এটা, তাই একমাত্র কিন্তু এইখানেই এক্সটা আছে, অপশান বি হচ্ছে আমাদের এখানে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, প্রদত্ত সংখ্যা সেটের সাথে বলছে নিম্নের কোন সেটের একই রকমের মিল আছে। দেখো পাঁচ এগারো আশি এর মধ্যে সম্পর্ক আছে, ছয় বারো নব্বই, তেমনই এইরকম সম্পর্ক কার মধ্যে আছে। দেখো পাঁচ আর এগারো যোগ করলে পাচ্ছি আমাদের থেকে ষোলো, ষোলো ইন্টু পাঁচ করলে পাচ্ছি এখান থেকে আমরা আশি। এখানে দেখো ছয় আর বারো যোগ করলে পাচ্ছি এখান থেকে আমরা আঠেরো, আঠেরো ইন্টু পাঁচ করে পাচ্ছি আমরা এখান থেকে নব্বই, ঠিক আছে। এই একই রকম প্যাটার্ন দেখো নয় ওই উনিশ আর চার দেখো তেইশ তো হচ্ছে না, বাদ দাও এটা, নয় এগারো দেখো কুড়ি হচ্ছে না, সাত সতেরো দেখো চব্বিশ, দেখো এইটা কিন্তু হচ্ছে, সাত আর সতেরো যোগ করলে হচ্ছে চব্বিশ, ইন্টু পাঁচ করে পাচ্ছি এখান থেকে আমরা একশো কুড়ি। অপশান সি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন দেখো বলছে এখানে যে শব্দজোড়ের মতো একই রকমের মিল আছে কোনটা? সিজারের সাথে ক্লোথের একটা সম্পর্ক রয়েছে, তেমনই পেনের সাথে ইঙ্ক, নাকি রেজারের সাথে বিয়ার্ড, নেলের সাথে হ্যামার, নাকি ফার্নের সাথে স্মোক। দেখো সিজার দিয়ে ক্লোথ কাটা যায়, তেমন রেজার দিয়ে কিন্তু বিয়ার্ড কাটা যায়, এরকম ভাবতে পারো। তো এইটাই কিন্তু একমাত্র মিল আছে এখানে। পেনের একটা উপাদান হচ্ছে ইঙ্ক, নেল তো হ্যামার হবে না, এটা বাদ দাও। ফার্নেস দিয়ে স্মোক বাদ দাও, এটাও হবে না। তাহলে এইটা দিয়ে কাটা যায় যেটা দিয়ে, সেটা আমি দেখছি অপশান বি হচ্ছে আমরা এখানে রাইট অ্যান্সার। দেখো বলছে এখানে ফাঁকা স্থানে সঠিক বর্ণগুচ্ছ বসিয়ে আমাদের এখানে সিরিজ সম্পূর্ণ করতে হবে। H L O dash J O C L L dash E L O G P dash O I, ঠিক আছে। আচ্ছা দেখো এখানে কী হতে পারে, এখানেও একইভাবে দেখো কোনো মিল তো পাবো না আমি এখানে। H L O A J O N C, দেখো কোনো মিল নেই, আমাকে কোড লাগবে এখানে। তাহলে আমি দেখি এখানে এইচ হচ্ছে আট, এল হচ্ছে বারো, ও হচ্ছে পনেরো, জে হচ্ছে দশ, এখানে ও হচ্ছে পনেরো, সি তিন, এল বারো, এল বারো, ই পাঁচ, এল বারো, ও পনেরো, জি সাত, পি ষোলো, নেক্সট হচ্ছে ও পনেরো, আই হচ্ছে এখানে নাইন। তাহলে দেখি দু ঘর বাদে কি ও আছে না, এরকম কোনো প্যাটার্ন নেই। আচ্ছা জে দেখি আমি, এলটা দেখি এখানে এলটাও প্যাটার্ন নেই। আচ্ছা দেখি আমি কি করা যায়। আট পনেরো, দেখো আমি প্রথমে এটা বলছি, প্রথমে আমি এ অপশানটা বসাই, তাহলে A O N E L, A O N E L, ঠিক আছে। এ হচ্ছে ওয়ান এখানে, ও হচ্ছে এখানে পনেরো, এন হচ্ছে এখানে চোদ্দো, ই হচ্ছে এখানে পাঁচ, এল হচ্ছে এখানে আমাদের বারো। তো দেখি কোনো মিল আছে কিনা এখানে। দেখো আট থেকে দশ, আচ্ছা কোনো দেখি আট থেকে দশ, তিন ঘর বাদ দিলে দশ, তিন ঘর বাদ দিলে বারো, তিন ঘর বাদ দিলে তাহলে এখানে হওয়া কথা ছিল না আট দশ বারো, দুই ঘর বাদ চোদ্দো হওয়া হয়েছিল এখানটা তিন ঘর বাদ দিলে। দেখো এইখানে একটা প্যাটার্ন পাচ্ছি আমি, দেখো আটের পরে আসছে এখানে দশ, তিন ঘর বাদ দিলে দশ, ঠিক আছে। এখানে দেখো তাহলে কী হবে, তিন ঘর বাদ দিলে বারো পাচ্ছি এখানে, এই হচ্ছে বারো, তাহলে বারো পরে দেখো তিন ঘর বাদ দিলে পাচ্ছি এখান থেকে চোদ্দো হওয়ার কথা, এই পাঁচটা হওয়া হয়েছিল কি না চোদ্দো। দেখো চোদ্দোর কোড কী হয় এমনিতে কিন্তু আমার হয় এন হয়, এন হচ্ছে কি না চোদ্দোর কোড হয়। দেখো শেষের আগেরটা এন কোথায় আছে, দেখো শেষের আগেরটা এন একমাত্র অপশান বিতে আছে। দেখো এই প্যাটার্নটা ফলো করে কিন্তু আমি এখান থেকে অপশান বিটা পেয়ে গেলাম, ঠিক আছে। আশা করি বোঝা গেছে। একটা করে প্যাটার্ন খোঁজার চেষ্টা করে দেখবে সেটা যেখানে বসছে সেটাই আমাকে অ্যান্সার হবে। কারণ এখানে লাস্টেরটা আগে এন বসবেই আমার, তবে আমি কোডটা পাচ্ছি এখান থেকে। দেখো এখানে আমাদের একমাত্র অপশান বিতেই আছে, শেষেরটা আগে হচ্ছে এন। দেখো বলছি কি এখানে এম এর স্থানে দর্পণ রাখা হলে সঠিক মিরর ইমেজ কোনটা হবে, অ্যান্সারের কথা বাদ দাও আগে, আগে দেখো এখানে কোনটা হবে। দেখো বিটা দেখো পাঁচভাবে উল্টে যাবে, এখানে দেখো ফাইভ দিয়ে শুরু, চারটা তো বাদই হয়ে গেল, তাহলে বি দিয়ে প্রত্যেকটা শুরু, ঠিক আছে। দেখো পাঁচটা উল্টে যাচ্ছে, তাহলে পাঁচটা দেখো এখানে মাথাভাবে উল্টে গেছে, এটা তিনটা বাদ দিয়ে দাও, এক আর দুইয়ের মধ্যে আমাদের অ্যান্সার হতে পারে। দেখো দুই আছে এখানে, এখানে দেখো এল আছে, তো এক এমনিতেই বাদ, দুই হচ্ছে আমার এখানে অ্যান্সার। পরেরটা দেখো কি বলছে এখানে, বলছে কোন ফিগারটা বসালে আমাদের এখানে প্যাটার্নটা সম্পূর্ণ হবে, ঠিক আছে। দেখো এই পারে যা আছে আমার এই পারেও কিন্তু তাই হবে, তাই না? এইরকম একটা ক্রস টাইপের যাবে, এরকমভাবে ক্রস হবে একটা, এই দিকে যা আছে আমার এই দিকে প্রায় সেম সেমই হবে এটা, ঠিক আছে।
এরকম সেম হবে এরকম আমাকে, ঠিক আছে। দেখো কোথায় কোথায় আছে, দেখো এটা হচ্ছে এক নাম্বার, এটা হচ্ছে দুই, এটা হচ্ছে তিন, এটা হচ্ছে আমাদের এখানে চার। কোনটা হবে দেখে নিই আমরা। দেখো এখানে একটা এক্সট্রা রেখা আছে দেখো মাঝখানে, এটা তো হবে না, ঠিক আছে। এখানে দেখো এক্সট্রা রেখা আছে, হবে না। এখানে দেখো রেখা রয়েছে, এটা হবে না। তিন চার বাদ মানে দুই হচ্ছে আমাদের অ্যান্সার। দেখো সিম্পল ব্যাপার, সিম্পল আছে, এখানে দেখো সিম্পলই হবে, অপশান টু হচ্ছে রাইট। আর লাস্ট কোশ্চেন দেখো কী বলছে এখানে, বলছে দেখো কোন ফিগারটা বসালে আমাদের এখানে সিরিজটা সম্পূর্ণ হবে। এরকম প্যাটার্ন তো দেখেছো মোটামুটি, এইটা থেকে এটা মিল হওয়ার চেষ্টা করো আর এইটার থেকে এটা মিল হওয়ার চেষ্টা করো। আমাদের অ্যান্সার কিন্তু এইটার মধ্যে যে মিলটা পাবো এইখানে আমি সেইটা করবো, ঠিক আছে। দেখো প্রথমে এটা দেখে নিই আমি কী হচ্ছে, আর টু তীর, দেখো কী হলো এটা, দেখো টু গেল এখানে, আর গেল এখানে, আর এখান থেকে ডিটা গেল এই জায়গাতে হলো। আচ্ছা আর কি হচ্ছে এখানে, তীরটা গেল সরে ডান দিকে খানিকটা। আচ্ছা আর কি হচ্ছে এখান থেকে, ত্রিভুজটা গেল এইদিকে সরে, ত্রিভুজটা যাচ্ছে এইদিকে সরে, তীর মারি, তীর এইদিকে সরে গেল, ত্রিভুজটা গেল এইদিকে, তীরটা গেল এটা, এটা এখানে গেল। আচ্ছা টুটা গেল এখানে, আটটা গেল পাশে, ঠিক আছে। আইটা, আইটা গেল এই জায়গাতে, তাহলে এইটুকু এরকমভাবে ঘুরছে। আচ্ছা কে এর পরিবর্তনটা কী হচ্ছে, কে এইখানে ছিল এখানে ছিল, পুরো কোনাকুনি চেঞ্জ হচ্ছে কেটা। আচ্ছা আর কি হচ্ছে এখান থেকে সেভেনটা যাচ্ছে ধারে, আর টিটা কোত্থেকে আসছে, টিটা এইখানে ছিল, টিটা একদম এইখানে চলে যাচ্ছে। তো এই হচ্ছে প্যাটার্ন। আচ্ছা যাই হোক কঠিন প্যাটার্নটা আছে। আচ্ছা এইটা থেকে আমি এইটা খুঁজি, এটাই আমার লাগবে, এটাই আমার লাগবে। দেখো কি হচ্ছে এখান থেকে, এখানে দেখো two R D, two R, দেখো এখানে শুরুতে যেটা ছিল আর তারপরে দেখো এটা কোথায় গেছে, দেখো মাঝখানে যাচ্ছে আর যাচ্ছে নিচের দিকে, টু আর। তাহলে এখানে দেখো কি শুরুতে আছে, দেখো টি সেভেন, তাহলে টিটা যাবে মাঝখানে, সেভেনটা যাবে নিচে, টি এইখানে যাবে, সেভেন এখানে, দেখো টি এখানে সেভেন এখানে, দেখো একমাত্র অপশান ডিতেই কিন্তু টি এখানে আছে আর সেভেন আছে তার নিচে, আর কোনো ক্ষেত্রে তো হচ্ছে না। যেমন এইখানে সাজানো আছে ঠিক এইভাবেই আমি এখানে সাজাবো। আমাদের অ্যান্সার কোনটা হয়ে গেল, অপশান ফোর হচ্ছে আমরা এখানে রাইট অ্যান্সার। একটা সিমিলারিটি পেলেই কিন্তু আমাদের অ্যান্সার চলে আসছে। এখানে দেখতেই পাচ্ছ এখানে মাঝখানে হবে টি, তার তলায় হবে সেভেন। তো এই ছিল আজকে ক্লাসটা। ক্লাসটা ভালো অবশ্যই লাইক করো, কতগুলো পারলে অবশ্যই কমেন্ট করে জানাও, শেয়ার করে দাও, সাবস্ক্রাইব করে রাখো পরের পার্টগুলোর জন্য। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।